আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ খুব দ্রুতই আসতে চলছে এই বিজ্ঞপ্তিটি। চলুন এক নজরে জেনে নেই কি কি থাকবে এই বিজ্ঞপ্তিতে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি লাগবে আবেদন করতে। আবেদনের বয়সসীমা হবে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। মেধা কোটা থাকবে তিরানব্বই পার্সেন্ট, বাকি সাত পার্সেন্ট থাকবে অন্যান্য কোটা। প্রাইমারি শিক্ষক নিয়োগ কে কে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে, চলুন জানা যাক। তিন বছর মেয়াদি স্নাতক বা ফাজিল পাশ করেছেন অথবা চার বছর মেয়াদি স্নাতক অনার্স বা ফাজিল অনার্স পাশ করেছেন, শুধু তারাই আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে তাদের রেজাল্ট হতে হবে, যাদের স্কেল চার তাদের সর্বনিম্ন থাকতে হবে টু পয়েন্ট টু ফাইভ। এছাড়াও যাদের স্কেল পাঁচ তাদের সর্বনিম্ন জিপিএ থাকতে হবে টু পয়েন্ট এইট। প্রিলি পরীক্ষায় নাম্বার থাকবে সর্বমোট পঁচাত্তর নাম্বার, বাকি পঁচিশ নাম্বার থাকবে ভাইবা নাম্বার। পঁচাত্তর নাম্বারের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলা থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে, এছাড়াও সাধারণ জ্ঞান থাকবে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোনো ধরনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না, শুধু প্রিলিমিনারি এবং ভাইবা পরীক্ষার মাধ্যমেই নিয়োগ দেওয়া হবে প্রার্থীদের। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।